নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আবারও পাকা আম দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটি খেতে এতটাই দারুণ, গরমকালে আমের এরকম একটি রেসিপি থাকলে আর কোনো কথা থাকে না। সকালবেলা অথবা সন্ধ্যাবেলায় জলখাবারের জন্য এরকম পাকা আমের রেসিপি একবার হলেও তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে, আর সেই পাঁচ মিনিট সময়ের মধ্যেই আজকের এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন রান্নার মূল রেসিপিতে যাওয়া যাক। পাকা আমের রেসিপির জন্য আমি দুটো পাকা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা আরও কম করেও নিতে পারেন। আমগুলো একটু ভালো হলে আমের এই রেসিপিটাও খুব ভালো হবে বানানো। এরপরে আমি আমগুলো কেটে নেব। প্রথমে ওপরের বোটার দিকটা আমের কেটে নিচ্ছি, তারপরে আমি সাইড দিয়ে এভাবে আমগুলোকে কেটে নেব। আপনারা তো বাড়িতে পাকা আমের অনেক রকমেরই রেসিপি তৈরি করেছেন, কিন্তু এই রেসিপিটি একদম সম্পূর্ণই আলাদা। আমগুলোকে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কেটে নিতে পারেন। আম দুটো কাটা হয়ে গেছে। এরপরে একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আম দিয়ে দেব। একটা চামচ নিয়েছি, আর এই চামচ দিয়ে আমের খোসা থেকে আমের টুকরোগুলোকে এইভাবে বের করে নেব। এইভাবে বের করলে খুব সহজভাবে আম বেরিয়ে আসে। সবটুকু আম বাটিতে দিয়েছি। এইবারে আমি পেস্ট করে নেব। আর এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আম আমি পেস্ট করে নিয়েছি। এবারে পাকা আম দিয়ে যে রেসিপি তৈরি করব তার জন্য প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম এক চামচের মতন ঘি। অনেকেই আছেন যারা ঘি খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই ঘি স্কিপ করে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘি প্রথমে উষ্ণ গরম করে নেব। তারপরে ওই ঘিয়ের মধ্যে আমি দেব কাজু বাদাম। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কাজু বাদাম দিলাম, আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। কাজু বাদাম প্রথমে ভালো করে ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দেব। এক মিনিট ধরে কাজু বাদামগুলো আমি ভেজে নিয়েছি। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দেব মেজারিং কাপের এক কাপ সুজি। আপনারা চাইলে সুজির পরিমাণটা কম অথবা বেশি করেও দিতে পারেন।
যে কোনো কাপ অথবা বাটি মেপে দিলে পরিমাণটা ঠিকঠাক মতন হবে। তার জন্য এখানে আমি মেজারিং কাপের এক কাপ সুজি দিলাম। এইবারে সুজি খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। সুজি কিন্তু আমি কোনো রকম লালচে করে ভাজবো না, সাদা কালার রেখেই আমি সুজি ভেজে নেব। হালকা করেই ভেজে নিতে হবে সুজি, কারণ সুজির কালারটা কোনো রকমভাবেই লাল করা যাবে না। আর এই দেখুন বন্ধুরা, সুজি কিন্তু ঠিক এরকম সাদা ভাব রেখেই ভেজে নিতে হবে। এবার এই সুজি মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে এই সুজি ভেজে নিয়েছি। আর কালারটা ঠিক এরকম সাদাই রেখে দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, সুজি কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। সুজি যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি এই সুজির মধ্যে দেব আমের পাল্প। পেস্ট করা আমের পাল্প পুরোটাই আমি সুজির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সুজির সাথে খুব ভালো করে আমের পাল্প আমি মিশিয়ে নেব। তবে বন্ধুরা, সুজির পরিমাণ অনুযায়ী আমের পাল্প দিতে হবে। সুজি থেকে যদি আমের পাল্প অনেকটাই বেশি হয়ে যায় তাহলে পাকা আমের এই রেসিপিটি অতটা ভালো বানানো যাবে না। এরপরে আমি দেব হাফ কাপ দুধ। যতটা আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই হাফ কাপ দুধ দিতে হবে। দুধটা অবশ্যই আমি জাল দিয়ে নিয়েছি। তারপরে দেব স্বাদ মতন চিনি। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের থেকে একটু বেশি চিনি দিয়েছি। তারপরে দিলাম সামান্য একটু নুন। নুন দিলে চিনির পরিমাণটা খুব ভালো বোঝা যাবে। এইবারে সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত সব উপকরণ একসাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নেড়ে যাব আর খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু সবসময়ের জন্যই লোয়ে রেখে দিতে হবে। কোনো রকমভাবে গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে হয়তো সুজি পুড়ে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এইভাবে আমি অনবরত নেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশে যায়। আর এবারে সব কিছু একসাথে ভালো করে মিশে গেছে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর ঠিক তিন মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নেব। আর এবারে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই তিন মিনিটের মধ্যে আমের জলভাবটা অনেকটাই শুকিয়ে গেছে আর সুজিটাও বেশ সুন্দরভাবে ঝুরঝুরে মতন হয়ে আসছে। তবে আরও ঝুরঝুরে হবে সুজি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের এই পাকা আমের রেসিপিটির কতটাই দারুণ তৈরি হয়েছে। আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে আমি ঠিক এরকমভাবে সুজি নেড়ে যাব, তাহলে সুজি একদম ঝুরঝুরে হবে। আর এই দেখুন বন্ধুরা, এইবারে সুজি কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে গেছে। দেখতে যে এতটাই দারুণ লাগছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। পাকা আমের এই সুজি দিয়ে রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা দেখতেই পেলেন বন্ধুরা কতটা ঝুরঝুরে হয়েছে এই রেসিপিটা।
পাকা আমের এই রেসিপি যখন প্রায় হয়েই আসবে তখন এর মধ্যে আমি দেব কয়েক টুকরো আম। আম একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি আর সেই আমের টুকরো এই সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্য এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি না দিতে চান তবে নাও দিতে পারেন। তবে আমের এই টুকরোগুলো যদি সুজির মধ্যে দিই তাহলে খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি আরও এক মিনিট সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে সুজির এই রেসিপিটি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পেলেন পাকা আমের আর সুজির এই রেসিপি কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আপনারা চাইলে বাড়িতেও কিন্তু অবশ্যই একবার পাকা আমের এই রেসিপি তৈরি করে নিতে পারেন। আর আপনারা অবশ্যই দেখতেই পেলেন কতটা ঝরঝরে হয়েছে পাকা আম আর সুজির হালুয়া। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।